Hello friends, welcome to my channel. T twenty বিশ্বকাপে প্রথম অঘটনটি ঘটে গিয়েছে বৃহস্পতিবার রাতে। দু হাজার নয় সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী পাকিস্তান হেরে গিয়েছে আমেরিকার বিরুদ্ধে। সেই ম্যাচে হেরে দলের স্পিনারদের কাঠগড়ায় তুললেন অধিনায়ক Babar Azam. প্রথম ব্যাট করে কুড়ি ওভারে একশো উনষাট রান করেছিল পাকিস্তান। বাবর তেতাল্লিশ বলে চুয়াল্লিশ রান করেন। তার মন্থর ইনিংস দলকে পাওয়ার প্লেতে ডোবায়। ব্যাট করতে নেমে আমেরিকায় একই রান তোলে, ফলে খেলা গড়ায় সুপার ওভারে। সেখানে পাকিস্তানকে হারিয়ে দেয় আমেরিকা। ম্যাচ শেষে বাবর বলেন, ব্যাট করার সময় প্রথম ছয় ওভারে আমরা বড় রান তুলতে পারিনি, একের পর এক উইকেট যায়, সেখানে পিছিয়ে পড়ি আমরা। আমাদের জুটি করতে হতো। বল হাতেও আমরা পাওয়ার প্লেতে ভালো বল করতে পারিনি। আমাদের স্পিনাররা মাঝের ওভারে উইকেট নিতে পারেনি, ফলে হারতে হলো আমাদের। পাকিস্তান দলের চারজন পেসার ছিল, শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, নাসিম শাহ ও হ্যারিস রউফ। দলে থাকলেও তারা ম্যাচ জেতাতে ব্যর্থ। দলের স্পিনার বিভাগেও সামলাতে সামলানোর জন্য ছিলেন দুই অলরাউন্ডার সাদাত খান ও ইফতিখার আহমেদ। তারা দুজন মিলে চার ওভারে বল করেছেন, তাতে কোনো উইকেট নিতে পারেনি, দিয়েছেন সাঁইত্রিশ রান। পাকিস্তানের হয়ে একটি করে উইকেট নিয়েছেন আমির, হ্যারিস ও নাসিম। পাক অধিনায়ক কৃতিত্ব দিয়েছেন আমেরিকার দলকে। বাবর বলেন, এই হার হজম করা কঠিন, আমেরিকাকে কৃতিত্ব দিতেই হবে। ওরা আমাদের থেকে বেশি ভালো খেলেছে, তিনটি বিভাগেই আমাদের হারিয়েছে ওরা। পিচে আর্দ্রতা ছিল, বল কোনোটা জোরে যাচ্ছিল, কোনোটা ধীরে। তবে পেশাদার হিসাবে সব পরিস্থিতির সঙ্গেই মানিয়ে নিতে হয়। পাকিস্তানের পরের ম্যাচ ভারতের বিরুদ্ধে। রবিবার নিউ ইয়র্কে খেলবে দুই দল। সেই ম্যাচের আগে আমেরিকার বিরুদ্ধে হার চিন্তার কারণ বাবরদের জন্য। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ন তারিখ রবিবার ভারত পাকিস্তানের ম্যাচে কারা জিততে পারে? পাকিস্তান কি হারবে? কারণ এই ম্যাচ হেরে পাকিস্তানের মনোবল একদম তলানিতে গিয়ে ঠেকেছে। আর ভারত তাদের প্রথম ম্যাচ জিতে পুরো ফুরফুরে মেজাজে রয়েছে। হ্যাঁ, আশা করা যায় পাকিস্তান থেকে ভারত অনেক এগিয়ে রয়েছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, ধন্যবাদ।